Bedroom শুধু ঘুমানোর জায়গা না, এটা আপনার শান্তির জায়গা ও মনের ঠিকানা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? সবাই কেমন আছো? আমার মতো ঘরপ্রেমী মানুষরা ঘরটাকে বিভিন্ন সময় বিভিন্ন রকম ভাবে সাজাতে ভীষণ রকম ভালোবাসে। শুধুমাত্র বেড কভারটা আর কার্টেনটা চেঞ্জ করলেও কিন্তু অনেক সময় রুমটাকে অন্যরকম সুন্দর লাগে। আজকে বেডরুমটাকে একটু নতুন লুক দেওয়ার জন্য বেডে একটা নতুন বেডশিট বিছিয়ে নিয়েছি। বেডশিটটা আমার কাছে যতটা ভালো লেগেছিল, আমি সত্যিই ভাবিনি যে এটা বিছানোর পর এত বেশি ফুটে উঠবে। এই বেডশিটটা এতটাই সুন্দর যে এটা বেডে দেওয়া মাত্রই বেডের লুকটাই চেঞ্জ হয়ে গিয়েছে। চাদর বাছাইয়ের ক্ষেত্রে হ্যান্ড ব্লকের চাদরগুলো আমার সবসময় খুবই পছন্দের। সাদার উপর ব্লক প্রিন্টের কাজ আমার কাছে সবসময় খুব ভালো লাগে। এই বেডশিটের ডিজাইনটা আমার কাছে খুবই ভালো লেগেছে, আর এটার মধ্যে যে কালার কম্বিনেশন ছিল সেই কালার কম্বিনেশনের কারণে এর ডিজাইনটা আরো অনেক বেশি ফুটে উঠেছে। আমরা আমাদের ঘরের লুকটাকে একই রকম দেখতে দেখতে অনেক সময় খুবই বোরিং ফিল করি। আমরা কিন্তু চাইলে আমাদের এই বোরিং ফিলটাকে পরিবর্তন করতে পারি ঘরের সাজে একটু সামান্যতম পরিবর্তন এনে। আমার মতো ঘরপ্রেমী মানুষরা ঘরকে বিভিন্ন সময় বিভিন্ন রকম করে সাজাতে ভীষণ রকম ভালোবাসে। ঘর আমাদের কাছে আমাদের একটা শান্তির জায়গা, আর এই জায়গাটুকুকে যখন আমরা আমাদের পছন্দ মতো করে সাজিয়ে নিই তখন সেই জায়গাটাকে আরো বেশি সুন্দর লাগে। পর্দাগুলোকে রুমে অ্যাড করা মাত্রই খুব দারুণ একটা অ্যাট্রাকটিভ লুক দিচ্ছিল। শুভ্র রঙিন এই পর্দা চাদরগুলো ঘরের ভেতরে একটা সুদিং ভাইব ক্রিয়েট করেছে। আমি এই সুন্দর বেডশিট আর কার্টেনগুলো কিনেছিলাম ক্যাজুয়াল গ্রেস নামের অনলাইন পেজ থেকে। আমি পেজের ছবিটা ভিডিওর স্ক্রিনে দিয়ে দিচ্ছি। আমার ভিডিও ডেসক্রিপশন বক্সেও আমি তাদের পেজের লিঙ্কটা শেয়ার করে রাখবো, যাতে করে আপনারা ইজিলি তাদের পেজ ভিজিট করে আসতে পারেন। তাদের প্রতিটা প্রোডাক্টই খুবই রুচিসম্মত ও মানসম্মত। এবারে বেডরুম ডেকোরেশনে আমি তেমন কিছু রাখতে চাচ্ছিলাম না, শুধুমাত্র কিছু ফুল ছাড়া। ঘর আমাদের কাছে একটা শান্তির জায়গা, আর এই শান্তির জায়গাটাকে যখন আমরা আমাদের পছন্দ মতো করে সাজাতে পারি সেটার মধ্যে অন্যরকম একটা আনন্দ কাজ করে। আর এই বেডশিটটা বিছানোর পর বেডের সৌন্দর্য আমার কাছে মনে হচ্ছিল অনেক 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 বেশি বেড়ে গিয়েছিল। বেডরুমটাকে সাজানোর পর আমার কাছে বেডরুমের লুকটা মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর লাগছিল। আজকে আমি খুবই সিম্পল ভাবে আমার বেডরুমটাকে সাজানোর চেষ্টা করেছি, আর এইভাবে আমি আমার রুমের বেডরুমের ডেকোরেশনটাকে চেঞ্জ করে নতুন একটা লুক দেওয়ার চেষ্টা করেছি। আমার কাছে বেডরুম ডেকোরেশনটা কমপ্লিট করার পর বেডরুমটাকে অনেক বেশি পরিমাণ সুন্দর লাগছিল মাশাআল্লাহ। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করতে যাচ্ছি। তোমরা অবশ্যই আমাকে কমেন্টে জানাতে ভুলবে না তোমাদের কাছে আজকে আমার বেডরুম ডেকোরেশনটা কেমন লেগেছে। আবারও দেখা হবে নতুন আরেকটি ভিডিও নিয়ে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।